আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং আমার অডিয়েন্স বৃন্দ যারা আমাকে দেখছেন, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতোই আমি চলে আসলাম নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম অধ্যায় বৃত্ত বৃত্ত থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী নিয়ে। আমরা জানি এই অধ্যায়টি এসএসসি পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটি সৃজনশীলের জন্য হোক, সেটা বহুনির্বাচনের জন্য হোক। আপনি যদি বহুনির্বাচনীগুলো পরখ করেন, প্রতিটা বোর্ডে প্রত্যেক বছর কমপক্ষে তিনটি বহুনির্বাচনী থাকবে এই অধ্যায় থেকে। সুতরাং বুঝতে পারছেন এই অধ্যায়টা কত বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য আজকে আমি আমার ক্লাসটা পাঁচটা বহুনির্বাচনী নিয়ে সাজিয়েছি। এর বাইরেও আমার এই চ্যানেলটিতে আরও বেশ কিছু বহুনির্বাচনী নিয়ে উক্ত অধ্যায় থেকেও আছে এবং অন্যান্য অধ্যায়গুলো থেকেও আছে। আপনারা চাইলে সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে। তাহলে আমরা জানি বৃত্তের ব্যাস হলো টু আর। বৃত্তের ব্যাসকে কি ধরা হয়? Two R. Two আর সমান তাহলে কত সেন্টিমিটার হচ্ছে? ছাব্বিশ সেন্টিমিটার। সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করতে হবে, সমান তেরো সেন্টিমিটার। আর মানে হলো বৃত্তের ব্যাসার্ধ। আর মানে কি? বৃত্তের ব্যাসার্ধ। এখন পরিধি লিখতে হবে। সুতরাং পরিধি সূত্র হলো two pi r, two pi r, two লিখলাম ইন্টু পাইয়ের মান হলো তিন দশমিক চোদ্দ ষোলো, তিন দশমিক চোদ্দ ষোলো, আর আর এর মান তো দেওয়াই আছে, আর এর মান হলো তেরো। এবার গুণ করেন, গুণ করলে হয়, ক্যালকুলেশন করলে একাশি দশমিক ছয় আট সেন্টিমিটার বা বর্গ সেন্টিমিটার যা হয়, একাশি দশমিক ছয় আট সেন্টিমিটার। এই কাজটা সহজ, এই কাজটা আমরা আরো অনেকবার করেছি আগে। এখানে রাফ কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে করছি, অনেকে রাফ না করে শুধু ক্যালকুলেটর ব্যবহার করেও এই অঙ্কটা সমাধান করতে পারবেন। আবার যাদের রাফ করার প্রয়োজন হয় তারা পরীক্ষার যে খাতাগুলো দিবে ওই খাতায় শেষের দিকে গিয়ে দুইটা পেজ নিয়ে এই রাফগুলা করবেন, পরীক্ষা শেষ হলে এটা কেটে দিবেন। এটা স্যার দেখা বাধ্যতামূলক নয়, স্যারকে দেখতে হবে না এটা। দুই নাম্বার আছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ। অর্ধবৃত্ত, আমি আগে একটা বৃত্ত আঁকি, বৃত্ত এঁকে বিষয়টা বুঝাই। মনে করলাম এটা একটা বৃত্ত। এই বৃত্তর এখান থেকে এখানে এটাকে বলা হয় যে উপচাপ, আর বড়টাকে বলা হয় অধিচাপ। অধিচাপ মানে বড়, উপচাপ মানে ছোট। প্রশ্ন হলো অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে, তাহলে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে মানে হলো এর নিচের অংশে, এটা হলো ছোট চাপ। অন্তর্লিখিত কোণ, অন্তর্লিখিত কোণ বলতে এই ছোট চাপের উপর কোণ আঁকবো এভাবেই, এভাবেই আঁকবো অন্তর্লিখিত কোণ। এখন আরেকটা যদি দেখাই, অধিচাপের উপর যদি দেখাই, এখন যেটা আঁকতেছি সেটা হলো অধিচাপের উপর।
আমার দরকার কিন্তু এটা। এখন দেখে বুঝতেছেন এই চাপটা হলো বড় আর অধিচাপের উপর যে কোণটা অঙ্কিত হয়েছে সেটা হলো ছোট, উপচাপের উপর যে কোণটা অঙ্কিত হয়েছে সেটা হলো বড় এবং অধিচাপের উপর যে কোণটা অঙ্কিত হয়েছে সেটা হলো ছোট। তাইলে এই যে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ, এটাকে অন্তর্লিখিত কোণ বলা হয়। অন্তর্লিখিত কোণটি হলো স্থূলকোণ। স্থূলকোণ মানে নব্বই ডিগ্রির চেয়ে বড়, সেই জন্য আমি এটার উত্তর লিখব স্থূলকোণ। অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ হলো কি? স্থূলকোণ। তিন নাম্বার, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। আবার একটা বৃত্ত অঙ্কন করতে হবে তিন নাম্বারের জন্য। বৃত্ত অঙ্কন করলে বিষয়টা সহজ, আপনি চিত্র অঙ্কন করে যদি প্র্যাকটিস করেন বিষয়টা আপনার কাছে সহজ লাগবে। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান। এখানে ত্রিভুজের তিনটা বাহু আছে, এ বি সমান বি সি সমান এ সি, এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এবং কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, কোণ B A C, B A C, B A C এর সমদ্বিখণ্ডক ও এ হলে, এর সমদ্বিখণ্ডক কি হলে? ও এ। তাইলে বি এ সি এর সমদ্বিখণ্ডক হবে ও এ, এটাই হলো ও এ। বিষয়টা বুঝছেন? আমি আবার বুঝিয়ে দিচ্ছি। কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, এই বি এ সি এর সমদ্বিখণ্ডক মানে দুই ভাগে বিভক্ত হয়েছে। কোন বিন্দুতে বিভক্ত হয়েছে? এ ও হলে, এই এ ও সমদ্বিখণ্ডক হলো এ ও, অর্থাৎ এদিকে যত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এদিকেও তত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। কোণ এ ও সি ইকুয়াল টু কত? এ ও সি। তাহলে এ ও সি মানে হলো এটাই, কোণ এ ও সি ইকুয়াল টু কত ডিগ্রি বের করতে হবে। তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ হলো ষাট ডিগ্রি, অর্থাৎ বি বিন্দুতেও আছে ষাট ডিগ্রি, সি বিন্দুতেও আছে, অর্থাৎ এই সম্পূর্ণটাই আর কি, এই সম্পূর্ণটাই ষাট ডিগ্রি, আবার এ বিন্দুতেও আছে সম্পূর্ণ ষাট ডিগ্রি। আবার এই এ বিন্দুকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে কি দ্বারা? ও এ দ্বারা। দুইটা ভাগে যদি বিভক্ত করে তাহলে এখানে যত ডিগ্রি এখানেও তত ডিগ্রি, মানে ষাট ডিগ্রিকে দুই ভাগ করতে হবে। ষাট ডিগ্রিকে যদি আপনি দুই ভাগ করেন তাহলে হয় ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এখানেও ত্রিশ ডিগ্রি, এখানেও হলো কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। এখন প্রশ্ন হলো কোন এ ও সি, এ ও সি বের করতে হবে। তো এ ও সি বের করার আগে, এটা বের করার আগে আমাকে এই কোণটা সম্পর্কেও জানতে হবে। এই কোণটার নাম কি? এ সি ও। একটা জিনিস খেয়াল করবেন, এখানে বৃত্তটির ও এও একটা ব্যাসার্ধ, ও সিও একটা ব্যাসার্ধ, এই ও সি ব্যাসার্ধ, ও এ ব্যাসার্ধ। আমরা জানি কোনো বৃত্তে সবগুলো ব্যাসার্ধই সমান, কোনো বৃত্তে যতগুলো ব্যাসার্ধ অঙ্কিত হবে সবগুলো ব্যাসার্ধ কিন্তু সমান, তার মানে বলতে পারি ও এ সমান ও সি।
ও এ সমান কি? ওসি। এবং এ ও সি একটি ত্রিভুজ, এ ও সি হলো একটি কি ত্রিভুজ। কোন ধরনের ত্রিভুজ হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। কিভাবে সমদ্বিবাহু ত্রিভুজ হলো? যেহেতু ও সির মান যত ও এর মানও তত। আমরা একটু আগেই তো জানি ও এ সমান ও সি, তার মানে এই দুটা বাহু সমান, অতএব এটা হলো একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান অথবা সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এটার মান যত এটার মানও তত, কেননা এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা যদি ত্রিশ ডিগ্রি হয় এটাও হবে কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। তো এ সম্পূর্ণ ত্রিভুজটার তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি, এর মধ্যে এটা আছে তিরিশ ডিগ্রি বিয়োগ করলাম, আবার আছে এটা তিরিশ ডিগ্রি বিয়োগ করলাম, তাইলে এটার মান কত ডিগ্রি হবে? সেটার মান বের করার জন্য একশো আশি ডিগ্রি থেকে এই দুইটা কোণের যোগফল বাদ দিতে হবে। এই দুইটা কোণের যোগফল হয় একশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে হয় একশো বিশ ডিগ্রি, তার মানে এটা হলো একশো বিশ ডিগ্রি। আপনি ক্লাস দেখার সাথে সাথে খাতা নিয়ে বসবেন, খাতা নিয়ে যদি আপনিও আঁকাআঁকি করেন তাহলে বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন। এটা হলো একশো বিশ ডিগ্রি। কোন বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোণ, তাহলে উপচাপ দেখাইতে হবে। মনে করলাম যে এটা এ, এটা বি, এই এ বির নিচের অংশ হলো উপচাপ আর উপরের অংশ হলো অধিচাপ। উপচাপের উপর দণ্ডায়মান, এটার উপর দাঁড়াতে হবে, এদিকে উপচাপের উপর দণ্ডায়মান। হ্যাঁ, দণ্ডায়মান কোণ কি কোণ? সূক্ষ্ম কোণ হবে, স্থূল কোণ হবে, সমকোণ হবে, এভাবে। তাইলে এটা নব্বই ডিগ্রির চেয়ে ছোট দেখে বুঝতে পারতেছি এটা হলো নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাই বলতে পারি কোন বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোণ হলো সূক্ষ্ম কোণ। একই সাথে আমি আরেকটা প্রশ্ন শিখতে পারি, যদি এটা উপচাপের উপর না হয়ে যদি অধিচাপের উপর হতো, কার উপর হতো? অধিচাপ। তাহলে অধিচাপ হলো উপরের অংশটা, বড় অংশটা, তো বড় অংশটার উপর যদি দণ্ডায়মান হতো এই কোণটা হতো এভাবে, হ্যাঁ, তাহলে এই কোণটা বড় দেখাচ্ছে, তাই এটা হলো স্থূলকোণ। অর্থাৎ যদি উপচাপের উপর দণ্ডায়মান হয় তাহলে হবে সূক্ষ্মকোণ, আর যদি অধিচাপের উপর দণ্ডায়মান হয় তাহলে হবে স্থূলকোণ। বৃত্তে অন্তর্লিখিত কোন চতুর্ভুজের একটি কোণ পঁচাত্তর ডিগ্রি হলে এর বিপরীত কোণ কত ডিগ্রি? এটা এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের দুই কোণের বিপরীত দুই কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি, বিপরীত দুটি কোণের যোগফল হলো কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এর মধ্যে একটি কোণ হলো কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি। তাহলে একটি কোণ বাদ দিলে আমি আরেকটি কোণের পরিমাণ পাবো, আরেকটি কোণের পরিমাণ হলো একশো পাঁচ ডিগ্রি। অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি কি দিতে হবে? বাদ দিতে হবে একশো পাঁচ ডিগ্রি। এটাই হবে এই প্রশ্নটির সমাধান। এভাবে আপনি খাতা নিয়ে বসবেন ক্লাস দেখার সময়, তখন আপনার কাছে বিষয়টা সহজ লাগবে, আপনিও চিত্র অঙ্কন করবেন, সাথে সাথে আপনিও প্র্যাকটিস করবেন, দেখবেন এগুলো আসলে কোনো ব্যাপার না, খুব সহজ লাগবে, মজা লাগবে আপনার। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।